তো আমরা এখন যাচ্ছি মন্দিরে। কোন মন্দিরে যাচ্ছি আমরা? হনুমান মন্দিরে না রাম মন্দিরে?
হনুমান মন্দির।
হনুমান মন্দিরে। হনুমান মন্দির না, এটা রাম মন্দির।
হনুমান মন্দির।
হনুমান মন্দির। আচ্ছা, যাই হোক, এটা নিয়ে এখন কনফিউশন আছে যে হনুমান মন্দির না রাম মন্দির। আমরা এখানে এসছি থেকে নিউ টাউনে এই মন্দিরটাতে যাবো যাবো করে যাওয়া হয়নি, তো আজকে যাই হোক সময় সুযোগ হয়ে গেছে, ভাবলাম আজকে তো একটু যেতেই হবে মন্দিরে, তো ওইখানেই যাই, যেহেতু ওখানে যাওয়া হয়নি। লুড্ডু বলেছিল দক্ষিণেশ্বরে যাব, কিন্তু দক্ষিণেশ্বরে তো গিয়েওছি আর অনেকটা দূর, আর দেরিও হয়ে গেছে যেহেতু পুচকু আছে এখন, তার জন্য সব কিছু মিলিয়ে ঝুলিয়ে পাশের মন্দিরেই যাওয়া হচ্ছে। তো পুরো ব্লগটা দেখবে, তোমাদের সাথে শেয়ার করব মন্দিরটাও, সবাই সঙ্গে থাকবে। আর এই দেখো আমাদের পুচকু কি করে বসে আছে। ওই এদিকে তাকাও, এদিকে দেখো বুটুল। না, ও এখন বাইরের সবকিছু দেখছে, এই গাছপালা, গাড়ি। তো চলো যাওয়া যাক।
ফাইনালি আমরা প্রায় চলে এসেছি মন্দিরের কাছাকাছি, আর এটা আমাদের ঘর থেকে একদমই কাছে, প্রায় ওই 6-7 মিনিটে পৌঁছে গেছি। কিন্তু এত কাছে একটা এত সুন্দর এত নামি দামি মন্দির রেখেও আমাদের আসা হয়নি। আজকে ঠাকুর টেনেছেন, আজকে রাম ঠাকুর চেয়েছেন আজকে আসবো, তাই আজকেই আসা হলো। আর বড় বড় অক্ষরে লেখা আছে এটা রাম মন্দির, যেহেতু রাস্তায় লুড্ডু আমার সাথে এটা নিয়ে মানে কনফিউশন ছিল যে রাম মন্দির না হনুমান মন্দির। তো যাই হোক, এটা ক্লিয়ার হয়ে যাওয়া হলো যে এটা রাম মন্দির। আমি কিন্তু বলছিলাম বারবার, কিন্তু লুড্ডু মানছিল না। তো সামনে পুজোর সব জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, সেটা একদম মন্দিরের বাইরেই, সেটা সব মন্দিরের সামনেই থাকে। তো এখান থেকে আমরা নিয়ে নিলাম পুজোর জিনিসপত্র। আর পুচকু দেখুন, পুচকু কিন্তু ভীষণ খুশি, একটু একটু রোদ ছিল, ওর বেশ আরামই লাগছিল। আর এখন আমরা ঝটপট ঝটপট করে পুজোটা করে নেব, কারণ মন্দির বন্ধ হয়ে যাবে, খুব বেশি সময় আর খোলা থাকবে না। তো এবারে ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। আর এই মন্দিরের সব থেকে সুন্দর আর আকর্ষণীয় জিনিস হলো এই হনুমানের মূর্তিটা। মানে এত বড় হনুমান, এটা প্রায় অনেক দূর থেকে দেখা যায়। আমাদের ফ্ল্যাটের সেই ছাদ থেকেও প্রায় একটু একটু দেখা যায়, এরকম মানে এতটাই বড়। যাই হোক, অনেক দিন থেকে আসবো আসবো, আজকে আসা হলো। আর মন্দিরের ভেতরটা ভীষণ সুন্দর, দেখুন আপনারা। একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওগুলো একটু লম্বা হয়, কিন্তু আমি চেষ্টা করি সব কিছু শেয়ার করার, যাতে যারা আসেননি তারা ঘরে বসে প্রত্যেকটা জিনিস ভালো করে দেখতে পারেন। আর যারা এসছেন তাদেরকে তো আর কিছু বলার নেই। নিউ টাউনের এটা একটা ফেমাস মন্দির, রাম মন্দির, সবাই জানে, সবাই চেনে, কিন্তু আমরাই আসতে পারিনি এতদিন থেকে। এবারে এসে কিন্তু ভীষণ ভালো লেগেছে, মাঝে মাঝেই আসবো। তারপরে ঢুকে গেলাম পুজো করতে, পুরোহিতকেও পেয়ে গেলাম। তো ওনাকে বললাম আজকে আমাদের বিবাহবার্ষিকী, সেই জন্য আমরা একটু স্পেশাল পুজো করাতে চাই। তো উনি ওনার মতো করে পুজোটা করিয়ে দিলেন। আর আমাকে বললেন তিলকটা লাগিয়ে দিতে, তো আমি নিজেরটা নিজে লাগিয়ে নিয়েছিলাম আর লড্ডুকে আমি লাগিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমরা খুব ভালো করে পুজোটা করলাম। সবথেকে বড় কথা, একটা জিনিস মনের খুবই শান্তি ছিল যে এতটা দেরি হয়ে গেছিলো, তারপরেও এসে পুজোটা ভালো করে হয়ে গেছিলো। যেহেতু দিনের মানে আরম্ভটাই হচ্ছে পুজো দিয়ে, সেটা যদি ভালো করে না হয় তাহলে মনটা সত্যিই ভালো লাগে না। ঘরে তো গোপাল রয়েছেনই, গোপালের উপরে তো আর কিছুই নেই, কিন্তু একটু মন্দিরে যাওয়ার সুযোগ তো সেভাবে হয় না, ওই স্পেশাল ডেগুলোতেই একটু যাওয়া হয়, সেজন্য আর মিস করা হয় না, কারণ সারা বছর আর এইভাবে আসা তো হয় না। কিন্তু এই মন্দিরে এসে আমার ভীষণ ভালো লেগেছে। আমি তখনও লুড্ডুকে বলছিলাম যে লুড্ডু, মাঝে মাঝে কিন্তু আমরা আসবো। তারপরে ভালো করে আমরা পুজো করে নিলাম। প্রায় সবাই আমরা উপোস ছিলাম, উপোস থেকে সবাই পুজো করেছি, আমাদের পুজোটা <laughs> ভিডিও করা হয়েছে, সবাই আমরা পুজো করেছি। আর এই মন্দিরটা নাকি খুবই মানে জাগ্রত, তাই দিদিকে আমি বলছিলাম যে তুই একটা ধাগা বেঁধে দে, যেহেতু তখন দিদির বিয়ে হয়নি। আর আমিও ধাগা বেঁধেছিলাম, তো এবারে যেতে হবে ধাগাটা মানে ছোটাতে। তো একটু একটু করে সব মন্দিরেই আমি যাচ্ছি, যেখানে যেখানে পুচকে হওয়ার আগে আমি মানসা করেছিলাম। অনেক মন্দির এখনও বাকি আছে, যেতে পারিনি। তারপরে আমরা পুজো টুজো শেষ করে বেরিয়ে গেছি। আর এটাকে বলে সীতাকুণ্ড, সব মন্দিরেই থাকে। আর এখানে দেখুন বড় একটা শিব ঠাকুরের মূর্তি, এটা মানে ইনকমপ্লিট আছে, এখানে বাঁশ বাঁধা রয়েছে, এখানে কাজ হচ্ছে, মানে ভবিষ্যতে আরও একটা চমক এখানে থাকবে, মানে এই জায়গাটাকে ভীষণ সুন্দর করছে, ডেভেলপড করছে। তো মন্দিরটা একদমই নতুন, মানে হয়তো কয়েক বছর হয়েছে, সেজন্য সব জিনিস এখনও কমপ্লিট হয়নি। আর হনুমানের মূর্তিটা সত্যি দেখার মতো, এত উঁচু, এত বিশাল। আর পুরো মন্দিরের মধ্যেই ছোট ছোট মূর্তি করা আছে, মানে অনেক কিছু বোঝানো হয়েছে সেই মন্দিরের মধ্যে মূর্তির মাধ্যমে। তো যারা যারা রামের ভক্ত, হনুমানের ভক্ত, তারা তো মাস্ট ভিজিট করুন এই মন্দিরে। Newtown-এর এখন একটা ফেমাস মন্দির, আর যারা এসছেন তারা তো জানেনই। তো আজকে আমাদের এই মন্দিরে এসে সত্যি খুব ভালো লেগেছে, পুজোটাও খুব ভালোভাবে হয়েছে মনের মতো করে। আর বিবাহবার্ষিকীর দিনের সকালটাও খুব ভালো শুরু হয়েছে রাম ঠাকুরের পুজো করে আর ঠাকুরের আশীর্বাদ নিয়ে। চেষ্টা করব প্রত্যেক বছরই আসার। আর পুরো ব্লগ সারাদিনের আবারও দেব।